মাত্র বারো হাজার টাকা ডাইনিং টেবিল এবং একটা কিচেন র‍্যাক ফ্রি। ডাইনিং টেবিলের উপরে থাকবে, অনেক কিছু রাখতে পারবে।
দেখবেন
ডাইনিং এর মেলা নিয়ে আসছে আর কি, একদম মালয়েশিয়ান প্রসেসিং উড ফার্নিচার আর কি, ডিজাইন করা পাতা মডেল।
জি সলিড মেহগনি,
এটাকে তেঁতুল বিচি কালার হবে, একদম সলিড মেহগনি কাঠ। গুণের গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর। হ্যাঁ,
এবং এই র্যাকটি কিন্তু প্রত্যেকটা ডাইনিং টেবিলের সাথে ফ্রি থাকছে।
টেবিল এই যে চেয়ার লাভ মডেল বলে, লাভ শাটার। এটা হলো থ্রি ডি ডিজাইন, কাঠ কালারের থ্রি ডি ডিজাইন.
সুন্দর একটা ডিজাইন,
ডাইনিং টেবিলে গোল্ডেন ইউনিক করা আছে। রকি চেয়ার, মানে চেয়ারের ডিজাইনগুলো দেখেন আপনি কত সুন্দর ব্যান্ড করা, তরোয়াল ডিজাইন। ঈদ কোরবানি ঈদ কোপাকুপি অফার, বেলভেটের দিয়ে দিছি আর কি, ইউনিক ডিজাইন
কত দেখেন কতটা ডিজাইন কিন্তু এর আগে দেখাই নাই। তো পায়াগুলো টোন করা, টেবিলের পায়াগুলো দেখেন টোন করা, তার উপরে আবার টেন এম এম গ্লাস হবে।
মেহগনি কাঠের। হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস হবে, মিরর গ্লাস হবে। হ্যাঁ,
ব্ল্যাক নিতে পারেন, হোয়াইট নিতে পারেন, কাঠ কালার নিতে পারেন।
কানাডিয়ান ও কানাডিয়ান, ঠিক আছে।
জি, যারা ওক ভিনিয়ারের মধ্যে নিতে চাচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
জি জি, সাথে ডাইনিং র‍্যাক ফ্রি, এই যে দেখছেন মাঝখানে থেকে যাবে।
এটা টু ওয়ান ফাইভ সিটের সোফা, পাঁচটা বালিশ হবে চার হাজার পাঁচশো টাকা উপরে।
টু টু টেবিল, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের চালাবন তোহা ফার্নিচারে, আর আমাদের সাথে আছে রেজাউল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আজকে নাকি ধামাকা অফার দিছেন?
জি ভাই, আজকে ঈদের অফার, ধামাকা অফার এবং কোরবানি ঈদ পর্যন্ত অফার থাকবে।
কি কি অফার দিছেন?
মাত্র বারো হাজার টাকায় ডাইনিং টেবিল চার চেয়ারের এবং একটা কিচেন র‍্যাক ফ্রি।
একদম র্যাকও সাথে ফ্রি।
জি, এটা ডাইনিং টেবিলের উপরে থাকবে, অনেক কিছু রাখতে পারবে আর কি, ঠিক আছে, ইউনিক ডিজাইন।
ভিউয়ার সম্পূর্ণ ভিডিও দেখবেন, একদম খুবই সুন্দর সাজিয়ে গুছিয়ে ডাইনিং টেবিলটা রাখার ব্যবস্থা হয়ে যাবে।
জি,
তো ভাই, শুরুতে আপনাদের শোরুম
এই অফারটা শুধু থাকবে ঈদ পর্যন্ত।
ঈদের দিন সকাল আগের দিন রাত পর্যন্ত আপনারা যারা অর্ডার করবেন ঈদের পরে ডেলিভারি নিলেও প্রবলেম নাই।
জি জি, আর আজকে কি থাকবে জানেন, ডাইনিংয়ের মেলা নিয়ে আসছে আর কি, ঠিক আছে, প্রচুর পরিমাণে ডাইনিং।
কি প্রচুর প্রচুর ডাইনিং, এবং কি কালারের কি ধরনের চান সব আছে।
হ্যাঁ, আপনি দেখেন আজকে কি ডাইনিং দিছি, ঠিক আছে।
জি আসেন আসেন ভাই দেখান।
হ্যাঁ
শুরুতে হচ্ছে আপনাদের এই শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নেব আমরা।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা হলো, এটা হলো এই যে ঠিকানাটা, উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, তোয়া ফার্নিচার। এই নাম্বারে ফোন দেবেন, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
জি
তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি ভাই।
হ্যাঁ, অবশ্যই দেখাবো আজকে।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
কোনটা দেখাবো আজকে? ইউনিক দিয়ে শুরু করি, একদম মালয়েশিয়ান প্রসেসিং উড ফার্নিচার আর কি, ঠিক আছে।
একদম দেখেন ছয় চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, আপনি ডিজাইন করা আছে, উপরে টেন এম এম গ্লাস হবে আর কি।
ওকে, ছয়টা চেয়ার, একটা চেয়ার যদি ডিটেইলসে দেখাই ভাই, এই
জি হ্যাঁ, অবশ্যই দেখাইতেছি আমি। এটা হলো ডিজাইন করা পাতা মডেল, এটাকে তেঁতুল বিচি কালারও হবে, কেউ কাঠ কালার চাইলে কাঠ কালারও হবে, সেগুন কাঠ।
জি
আর এগুলো হলো মেহগনি কাঠের পায়া।
জি পায়াগুলো একদম সলিড মেহগনি কাঠ ভাই।
জি, সলিড মেহগনি কাঠের, একদম সলিড মেহগনি কাঠ, কোনো ভেজাল নাই।
এই যে দেখেন সলিড মেহগনি। ওকে, চমৎকার।
এটা হলো ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
জি, গ্যারান্টি মানে কি, তোয়া ফার্নিচার মানে তিরিশ বছর গ্যারান্টি, গুণের গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি দশ বছর থাকতেছে।
ওয়াও, অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ, অবশ্যই টেন মিলি গ্লাস হবে, যে যেরকম গ্লাস হবে, উঠবে লাভ হবে, কিছু হবে না।
ছয় চেয়ারের উপরে গ্লাস হবে তো? এইরকম একটা গ্লাস, একদম চমৎকার।
জি,
ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটির প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র আঠারো হাজার টাকা, একুশ হাজার টাকা প্রাইস, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ।
জি, ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা। ঢাকার ভিতরে নিলে পনেরোশো থেকে দুই হাজার টাকা, ঢাকার বাইরে নিলে কুরিয়ার চার্জ হলো তিন হাজার টাকা।
জি,
তিন হাজার টাকা আগে দিতে হবে, বাকি টাকা ডেলিভারি নিয়ে আসলে সময় দিতে হবে।
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
জি
দেখেন সুন্দর গোল্ডেন এবং ব্ল্যাক কালার কম্বিনেশন করা, এবং এই র্যাকটি কিন্তু প্রত্যেকটা ডাইনিং টেবিলের সাথে ফ্রি থাকছে।
হ্যাঁ, জি দেখাবো কোনটা, এইখান থেকে শুরু করি।
এরপরে ভাই কোনটা দেখাবেন? ওকে দেখান।
আচ্ছা, বারো হাজার টাকা মাত্র, সেটা দেখাই আগে নাকি, না তো ভিউয়ার্সরা অপেক্ষা করে
বারো হাজার টাকা। জি দেখান দেখান।
জি ওকে,
করবে সেটা দেখা দেই, তারপর আরও নতুন নতুন ডিজাইন আছে সেগুলো দেখাবো। এই যে টেবিল, এই যে চেয়ার, লাভ মডেল, এটা হলো বলে লাভ শাটার, তেঁতুল বেশি কালারের।
এইটা লাভ মডেলে, জি তেঁতুল বিচি লাভ শাটার, শাটারের মধ্যে
জি, আপনি ফিনিশিংগুলো দেখেন, মালের ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন আর কি, ঠিক আছে?
দেখেন চমৎকার ফিনিশিং ভাইয়া।
তোহা ফার্নিচার মানে ফিনিশিং কোয়ালিটি।
জি এই হচ্ছে টেবিলের ডিজাইনটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, এটা চার চেয়ারের টেবিল মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ আলাদা।
ডেলিভারি চার্জ আলাদা বারো হাজার টাকা।
জি
উপরে কিন্তু একটা গ্লাস থাকবে চার ফিট বাই তিন ফিট, টেন এম এম গ্লাস থাকবে, সাথে এর একটা ফ্রি থাকবে তো ভাই।
জি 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 চার ফিট বাই তিন ফিট গ্লাস হবে। জি জি, র্যাক, হ্যাঁ বলছি তো বলছি, এই র্যাক ফ্রি থাকবে অবশ্যই। চার চেয়ারের সাথেও র্যাক ফ্রি, এটার সাথেও র্যাক ফ্রি।
অসংখ্য ধন্যবাদ। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? জি
এটা হলো থ্রি ডি ডিজাইন, কাঠ কালারের three D design.
Three D দেখেন ভিউয়ার চেয়ারটা কতটা সুন্দর একটা ডিজাইন।
জি,
এই হচ্ছে চেয়ারের ডিজাইন। আমরা টেবিলের ডিজাইনে চলে যাই।
এটা হলো টেবিল, ডাইনিং টেবিলে গোল্ডেন ইউনিক করা আছে, ডিজাইন অসাধারণ ডিজাইন, অসাধারণ ফিনিশিং।
জি অসাধারণ ফিনিশিং, ফ্রি থাকতেছে।
এই র্যাকটাও কিন্তু ফ্রি থাকতেছে।
এই সম্পূর্ণ প্যাকেজ ছয়টা চেয়ার সহ ভাই দারুণ এই প্যাকেজটি প্রাইস কত নিচ্ছেন?
জি জি, এটা তো আগে দিছিলাম, এখানে কিন্তু ডিসকাউন্ট দিতেছি আর কি।
জি
এটা হলো ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ভাই ষোলো হাজার, গোল্ডেনের কাজ করা, চমৎকার ষোলো হাজার টাকায় ভিউয়ার এই এক ফ্রি, চমৎ
জি হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা। আবার র্যাক ফ্রি, ডাইনিং টেবিলের উপরে থাকবে, এখান থেকে চামিচ টামিচ সব কিছু নিয়ে করতে পারবে।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ চমৎকার হয়েছে।
জি
প্রাইস যারা ভিউয়ার ষোলো হাজার টাকা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জি, ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা।
জি অবশ্যই ডেলিভারি চার্জ আলাদা কাস্টমার বহন করতে হবে।
জি হ্যাঁ, এবার আমি এপাশে একটা চেয়ার দেখাইতেছি, dining set, Rocky chair, ঠিক আছে?
জি
মানে চেয়ারের ডিজাইনগুলো দেখেন আপনি কত সুন্দর ব্যান্ড করা, এই যে ইয়ে করা, এই দেখেন, ঠিক আছে, কত সুন্দর ইউনিক করা ডিজাইন করা আর কি, ঠিক আছে?
ওয়াও দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এটাও কিন্তু আজকে অফার প্রাইস দেবো, তিন হাজার টাকা অফার প্রাইস দিচ্ছি আর কি।
এই যে ডিজাইনটা হকি ডিজাইন, এটা হকি, এটাও তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটাও তিন হাজার টাকা। আপনি আগের ভিডিওতে দেখবেন একুশ হাজার টাকা আছে দেওয়া, ঠিক আছে?
জি অবশ্যই। এখন কত?
এখন আঠারো হাজার টাকা মাত্র, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, সাথে এক ফ্রি গ্লাস সহ, চমৎকার।
হ্যাঁ, গ্লাস র্যাক ফ্রি, এই যে বলছি, এটা বলছি, এই র্যাক ফ্রি থাকবে আর কি, এই র্যাক ফ্রি থাকবে প্রতিটার সাথে আর কি,
জি চমৎকার। জি ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা।
হকি মডেল দেখেন কত সুন্দর করে কাজ করা, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো,
জি হ্যাঁ জি, নিতে পারবে। এটা ডেলিভারি চার্জটা আলাদা কিন্তু।
ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
হ্যাঁ, এই যে এখানে একটা আছে আর একটা তরোয়াল ডিজাইন।
ওকে, এরপরে
হ্যাঁ, এটাও কিন্তু একুশ হাজার টাকা।
তলোয়ার মডেলের ডাইনিং টেবিল।
আমাদের আগের ভিডিওতে যারা দেখছেন এটা একুশ হাজার টাকা, কিন্তু ঈদের অফারে দিতেছি, ঈদ কোরবানি ঈদ কোপাকুপি অফার, মাত্র আঠারো হাজার টাকা।
জি কত? কোপা কোপি ব্যাপার কত দিচ্ছেন?
হ্যাঁ,
আঠারো হাজার টাকা। ওয়াও চমৎকার। এই পায়াগুলো কিসের ভাই?
এটা হলো তোয়া ফার্নিচার, মানে এটা তোয়া ফার্নিচার নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, তাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
জি জি একদম কিসের একটা আর এফ এল কোম্পানি, যা সলিড দেখেন একদম মেহগনি কাঠের সুন্দর ডিজাইন ভাইয়া, এই যে কালার ফিনিশিং,
আবার কিচেন একটা দিয়ে দিতেছি আর এফ এল কোম্পানির। জি, এটা হলো মেহগনি কাঠ সবগুলা, হ্যাঁ সেগুলো মেহগনি কাঠ। জি জি হ্যাঁ, দেখেন এখানে কিন্তু গ্লাস দিচ্ছি না, আবার টেন মিলি গ্লাস হবে।
এটা এটার উপরে কিন্তু অবশ্যই টেন মিলি পাঁচ ফিট বাই তিন ফিটের একটা গ্লাস হয়ে যাবে, দেয়া যাবে।
জি, এটা যদি কেউ কাঠ কালার চায় সেটাও দেওয়া যাবে।
ওকে
এই যে একটা সাদা বেলভেটের দিয়ে দিছি আর কি, ইউনিক ডিজাইন।
দেখেন কতটা সুন্দর একটা একদম হান্ড্রেড পার্সেন্ট ইউনিক ডিজাইনের একটা ডাইনিং টেবিল। আমরা যদি এটা সরাই একটু সুন্দরভাবে দেখাই জিনিসটা।
হ্যাঁ, এখানে কিন্তু গ্লাস হবে এই ফুল সাজানোর জন্য আর কি।
জি জি এটা এইখানে চমৎকার ইউনিক একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি
চেয়ারটা দেখেন এই ডিজাইন কিন্তু এর আগে দেখাই নাই ভিউয়ার্স, একদম নতুন। পায়াগুলো টোন করা, মেহগনি কাঠের পায়া না, টেবিলের পায়াগুলো দেখেন টোন করা, সলিড কাঠ।
জি টার্ন করা, জি মেহগনি কাঠের। হ্যাঁ হ্যাঁ
এখানে ফোমের কাজ করা খুব সুন্দর। আর এখানে কি হবে ভাই?
জি, এটা গ্লাস হবে, মিরর গ্লাস হবে।
মিরর, মিরর গ্লাস হবে, তার উপরে আবার টেন এম এম গ্লাস হবে, ক্রিস্টাল গ্লাস, ওয়াও, ডাবল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, টেন এমএম গ্লাস হবে। জি, এটার সাথেও কিন্তু কিচেন র্যাক ফ্রি, ডাইনিং র‍্যাক।
এটার সাথেও ফ্রি, ডাইনিং র‍্যাক ফ্রি কিন্তু, চমৎকার।
জি ফ্রি।
এটাও ছয় চেয়ারের ডাইনিং টেবিল, বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা রেট ছিল, বাইশ হাজার টাকা বর্তমান ঈদের অফার।
ভিউয়ার্স দেখেন, একদম এক্সক্লুসিভ একটা ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছেন তারা এই ডাইনিং টেবিলটি নিতে পারেন। আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। সাদা কালার, আপনি চাইলে গোল্ডেন নিতে পারেন, ব্ল্যাক নিতে পারেন, হোয়াইট নিতে পারেন, কাঠ কালার নিতে পারেন।
জি
চমৎকার এই ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা মাত্র।
এখানে মিরর গ্লাস হবে, তার উপরে কিন্তু একটা crystal glass, ten ten M glass হবে। এরপরে
এই যে আমাদের একটা ডাইনিং আছে, কানাডিয়ান ও কানাডিয়ান, ঠিক আছে?
জি, যারা ওক ভিনিয়ারের মধ্যে নিতে যাচ্ছেন দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল, খুব সুন্দর।
জি জি জি,
এটা হচ্ছে
এটা কাঠ কালারও নিতে পারবে। এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ আলাদা, সাথে কিচেন ইয়ে ডাইনিং এক ফ্রি।
মাত্র বাইশ হাজার টাকা, কানাডা ডেলিভারি চার্জ। ওকে, এরপরে জি
আরেকটা দেখাইতেছে চমক, ঠিক আছে? এই যে চমক রিং মডেল, সাদা রিং, হ্যাঁ এটা মাত্র ষোলো হাজার টাকা, মালও সতেরো হাজার টাকা, বা চার চার যদি নেয় বারো হাজার টাকা।
শাটার রিং মডেল দেখেন, মাত্র ষোলো হাজার টাকা। দেখেন বারো হাজার টাকা।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটা দেখেন বেশ, ষোলো হাজার টাকায় আপনারা চমৎকার এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
সাথে ডাইনিং র‍্যাক ফ্রি, এই যে দেখছেন মাঝখানে থেকে যাবে আর কি।
এটা এবং একটা গ্লাস থাকবে, ষোলো হাজার টাকা মাত্র।
হ্যাঁ জি, মাত্র ষোলো হাজার টাকা।
দ্রুত অর্ডার করতে হবে, ঈদের আগের দিন পর্যন্ত ধামাকা অফার।
হ্যাঁ, ধামাকা অফারটা থাকবে। হ্যাঁ আছে আমাদের কাছে সব ধরনের ফার্নিচার আছে, যেমন এই যে আমি বলতেছি একটা সোফা সেট আছে, মাঝখানে টি টেবিল আছে, ঠিক আছে, সোফা টি টেবিল।
এছাড়াও তো আরো বিভিন্ন ফার্নিচার আপনার আছে। এই যে যেমন সোফা দেখেন, সোফা টি টেবিলের উপরও গ্লাস হবে তো, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, পাঁচটা বালিশ হবে টি টেবিল সহ।
জি, টু টি টেবিল সহ ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা। আর যদি কেউ টি টেবিলটা নিতে চায় চার হাজার পাঁচশো টাকা।
এই টোটাল ফুল প্যাকেজ চার হাজার পাঁচশো টাকা, উপরে গ্লাস দিয়ে।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা, উপরে গ্লাস দিয়ে।
চমৎকার, ছাব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও যারা বেডরুম সেট সহ অন্যান্য ফার্নিচার নিতে চাচ্ছেন, জি,
আমাদের কাছে কিন্তু বেডরুম সেট আছে, এক এক মিনিটে দেখাই দিতেছি। বেডরুম সেট আছে আমাদের, সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
এবং সব কিছুতেই কিন্তু অফার আছে। ঈদের আগে যারা অর্ডার করবেন সব ফার্নিচারে জি
জি, আপনারা কেউ যদি চান সিঙ্গেল আলমারি নিতে চান নিতে পারবেন, সিঙ্গেল খাট নিতে চান নিতে পারবেন, এই যে বেডরুম সেট আছে নিতে পারবেন।
নিতে পারবেন। বিভিন্ন ধরনের, যে যে যার যেমন বাজেট
এদিকে দেখাইতেছি, এদিকে আপনার এই যে খাট আছে, রাজকীয় খাট, চাইলে নিতে পারবেন।
খাট আছে নিতে হুম নিতে পারবেন।
আবার এদিকে দেখান, দেখাই দেই,
এই তৈরি হচ্ছে কিন্তু এগুলো ফার্নিচার তৈরি হচ্ছে, জি
এই যে এখানে বেডরুম সেট আছে, সিঙ্গেল খাট অর্ডার আছে, আপনারা কেউ চাইলে নিতে পারবেন আর কি। এই যে মাল রেডি হচ্ছে আর কি, আমাদের মেইন রোডের সাথে শোরুমটা, ঠিক আছে?
যে তৈরি করা হচ্ছে, জি মেইন রোডের সাথে।
জি
ওকে ভাই, যারা আসতে পারবে না, হ্যাঁ শোরুমে আসতে পারছে না, অর্ডার করার সিস্টেমটা আমরা একটু জানিয়ে দেবো ভিউয়ার।
হ্যাঁ, আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো, এটা হলো আমাদের এই ঠিকানা আছে, নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা অ্যাডভান্স করবেন মাত্র দুই থেকে তিন হাজার টাকা ডেলিভারি চার্জটা, আর বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবেন।
মানে প্রোডাক্টের অগ্রিম টাকা দিতে হচ্ছে না, শুধু কুরিয়ার চার্জটা দিলেই হয়ে যাবে।
না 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 না, শুধু কুরিয়ার চার্জ দিয়ে দিলে হবে।
আচ্ছা, কোনো সলচাতরের জায়গা নাই, একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট পাঠিয়ে দেবেন
না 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 না, জি অবশ্যই। এই যে এই মালটা ডেলিভারি চলে যাচ্ছে এখন বিশ্ব রোড, ঠিক আছে?
ইনশাল্লাহ। এটা কিন্তু চলে যাবে। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার ডাইনিং টেবিল সহ অন্যান্য ফার্নিচার নিচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। রেজাউল ভাই দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, আমিও ভাইয়ের সাথে অনেকদিন কাজ করছি। ইনশাল্লাহ আপনারা ভালো ভালো প্রোডাক্ট পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।